Welcome to a new video. Primary নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে চেয়ে যে মামলা হয়েছে তার মধ্যে অন্যতম একটি মামলা হচ্ছে D.El.Ed তেইশ পঁচিশ মামলা, অর্থাৎ তেইশ পঁচিশ সেশনে D.El.Ed করছে এমন ক্যান্ডিডেটদের মামলা। এই মামলাটা কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। একটা হচ্ছে টেট দু হাজার চোদ্দো পাস, অর্থাৎ তখন নন ট্রেড ছিল, টেট পাস করেছিল অ্যাকচুয়ালি, তারপর পরবর্তী ক্ষেত্রে তেইশ পঁচিশ সেশনে D.El.Ed. একটা হচ্ছে দু হাজার বাইশ টেট পাস, বিএড দিয়ে টেট উত্তীর্ণ হয়েছিল, পরে D.El.Ed করেছে, পরে D.El.Ed বলতে তেইশ পঁচিশ সেশন, এবং দু হাজার তেইশ টেট উত্তীর্ণ যারা আছে এবং তার সাথে তেইশ পঁচিশ সেশন, অর্থাৎ তিনটি এখানে ব্যাপার আছে আর কি। তো Order Copy সহ পুরো ব্যাপারটা আমরা জানাবো এবং আজকেও মামলা শুনানি আছে এবং এই সংক্রান্ত আলাদা আলাদা মামলা আছে। একটা মামলা আছে শুধুমাত্র টেট দু হাজার তেইশ উত্তীর্ণ এবং তেইশ পঁচিশ সেশন D.El.Ed, অর্থাৎ এখন যাদের ফাইনাল রেজাল্ট বেরোয়নি, মার্কশিট পায়নি, সার্টিফিকেট পায়নি তাদের। চলুন তাহলে কেস ডিটেল সহকারে এবং Order Copy সহকারে পুরো ব্যাপারটা আপনার সাথে শেয়ার করা যাক। এবং তার সাথে টেট দু হাজার বাইশ পাসরাও কিন্তু ঢুকে গেল এই মামলায় ক্যান করে, মানে বিরোধিতা করে ক্যান করে কানেক্টেড অ্যাপ্লিকেশন এখানে করলো। তো পুরো ব্যাপারটা আমরা দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। স্ক্রিনে এখন যে মামলাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেট দু হাজার তেইশ এবং তেইশ পঁচিশ সেশনের মামলা এবং এই সংক্রান্ত যে ব্যাপার দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট আটই ডিসেম্বর এটা কিন্তু রাখা আছে। এবং এই মামলাও কিন্তু গত পাঁচ তারিখে শুনানি হয়েছিল এবং এটা ছাড়াও যে তিনটি ফ্যাক্টার্স ঢুকে আছে একটি মামলার সাথেই, সেটা যেটা একটু আগেই বললাম টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার বাইশ এবং টেট দু হাজার তেইশ এবং তার সাথে দু তেইশ পঁচিশ সেশন, সেটা অন্য একটা মামলা। সেই মামলার জাজমেন্টও চলে এসেছে, জাজমেন্ট বললে ভুল হবে, Order Copy চলে এসেছে এবং সেই অর্ডার কপিও আমরা দেখাবো যেটা গত পাঁচ তারিখে শুনানি হয়েছিল। তার আগে একটু আপনাদের বলে নিই এই কেসটা কী ব্যাপারে। অর্থাৎ এখানে যেটা কেসটা সেটা হচ্ছে টেট দু হাজার তেইশ ক্যান্ডিডেট, তার সাথে তেইশ পঁচিশ সেশন, তারা পার্টিসিপেট করতে চেয়ে মামলাটি করেছিল। এবং এটা ছাড়াও যে মামলাটা যেটা তিনটি ব্যাপার ঢুকে আছে একটি মামলার মধ্যে, টেট দু হাজার চোদ্দো অর্থাৎ তখন আনট্রেন্ড ছিল, তার পরবর্তী ক্ষেত্রে D.El.Ed করেছে তেইশ পঁচিশ সেশন করছে আর কি, এবং তার সাথে টেট দু হাজার বাইশ বিএড দিয়ে টেট পাস, পরবর্তী ক্ষেত্রে D.El.Ed তেইশ পঁচিশ সেশন, এবং আরটা হচ্ছে টেট দু হাজার তেইশ তেইশ পঁচিশ সেশন। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে গুরুত্বপূর্ণ মামলাটির আমরা একদম রিট কপিতে চলে এলাম। সেখানে শর্ট লিস্ট অফ ডেটসের যে ব্যাপারটা লেখা আছে, দু হাজার পঁচিশের আগে পিটিশনার টেট কোয়ালিফাই করে এবং দু হাজার তেইশে পিটিশনার D.El.Ed কোর্সে অ্যাডমিট হয় এবং সেক্ষেত্রে যে সেশন হচ্ছে তেইশ পঁচিশ, সেটা আপনারা জানেন। এবং এটাও জানেন যে পার্ট ওয়ানের পরীক্ষা তাদের হয়ে গেছে, সমস্ত তাদের ব্যাপারটা হয়ে গেছে, কিন্তু পার্ট টু এর যে ব্যাপার সেটার ক্ষেত্রে এখনও পর্যন্ত রেজাল্ট বেরোয়নি বা সেই ব্যাপারটা লেখা আছে। এবং যে নোটিফিকেশানটা এসেছিলো অর্থাৎ রিলিজ দেওয়ার ব্যাপারে, রিলিজ অর্ডার, সেই রিলিজ অর্ডার দেওয়ার পরেও কিন্তু বোর্ডের পক্ষ থেকে কোনোরকম এই যে রেজাল্ট বার করা বা তার পরবর্তী ক্ষেত্রে যে মার্কশিট দেওয়া সেগুলো কিন্তু এখনও পর্যন্ত কিছুই হয়নি। তো সেই ব্যাপারটা লেখা আছে।
তো মামলার বিষয়বস্তুতে আমরা চলে এলাম। Synopsis of the case. All the petitioners completed their registration process for D El Ed course তেইশ পঁচিশ, অর্থাৎ এইসব ক্যান্ডিডেট দু হাজার তেইশ পঁচিশ সেশন রেজিস্ট্রেশন কমপ্লিট করেছে নির্দিষ্ট সময়ে। Thereafter, the petitioners participated in the D El Ed Part one examination of the তেইশ পঁচিশ batch and qualify in the said Part one examination. তো পার্ট ওয়ান কমপ্লিট হয়ে গেছে। Thereafter, another notification vide notice being number দেওয়া আছে, যেটা চব্বিশ ছয় দু হাজার পঁচিশ was issued regarding the program schedule for holding the D El Ed Part two theoretical exam for the তেইশ পঁচিশ ব্যাচ। তো থিওরিটিক্যাল এক্সাম নিয়ে যে নোটিশ, সেটা ডেটটা দেওয়া আছে, which was started on বারো আট দু হাজার পঁচিশ অ্যান্ড এন্ডেড অন চোদ্দো আট দু হাজার পঁচিশ, যেটা অলরেডি শুরু হয়ে গিয়েছিল এবং শেষ হয়ে গেছে। On the schedule date, the all examinations was completed and all petitioners participated in the part two examination. তো D.El.Ed পার্ট টু সমস্ত ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছে, but till date final result of the D El Ed examination is not published. তো ফাইনাল রেজাল্ট এখন পাবলিশ হয়নি, প্রকাশ হয়নি। Be it stated here that the concerned respondent authorities ought to complete the session by June দু হাজার পঁচিশ বা fail to complete the session within time. তো রেসপন্ডেন্ট অথরিটি মানে এক্ষেত্রে বোর্ড যে পুরো এই যে সেশনটা এদের তেইশ পঁচিশের যে ব্যাপার, সেটা কিন্তু জুন দু হাজার পঁচিশে শেষ করার কথা, কিন্তু শেষ করতে পারেনি। The respondent board without declaring D El Ed result of the petitioner within time has publish the recruitment notification for the recruitment for assistant teacher in primary school on পঁচিশ নয় দু হাজার। তো পঁচিশ নয় দু হাজার পঁচিশ যে নোটিফিকেশন পাবলিশ হয়েছিল নতুন নিয়োগের জন্য, এই D.El.Ed ফাইনাল রেজাল্ট বার না বার করেই তারা নতুন নোটিশ পাবলিশ করে দেয়, এটা কিন্তু এখানে জানানো হচ্ছে। The deliberate delay by the West Bengal Board of Primary Education has sabotaged your petitioners from participating in the selection process দু হাজার পঁচিশ and created a huge barricade to prevent them for from participating the selection. তো এক্ষেত্রে এদেরকে বাধা দেওয়া হয় পার্টিসিপেট করতে, এটা বলা হচ্ছে। তো এখানে এই ব্যাপারটা, তারপর এখানে তারা মামলা বাধ্য হয়ে মামলাটা করেছে, এটা লেখা আছে। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে কি, বোর্ডেই তো সব কিছু করছে, বোর্ডেই এখানে D.El.Ed যে ইনস্টিটিউশন বা সেখানে যে নোটিশগুলো দিচ্ছে কবে কি এক্সাম হবে না হবে, তো ফাইনাল রেজাল্ট বেরোবে। তো বোর্ড ফাইনাল রেজাল্ট বার না করে, মানে অ্যাকচুয়ালি ফাইনাল রেজাল্ট ফোকাস যেহেতু বোর্ড করেনি, তার আগেই নোটিফিকেশান দিয়ে দিল এবং তারা বঞ্চিত হয়ে গেল তেইশ পঁচিশ যারা D.El.Ed করছিল, কারণ তাদের তো দোষ নেই, নির্দিষ্ট সময়ে বোর্ড কাজ করেনি, সেটা তারা যেটা অভিযোগ জানাচ্ছে, বা এক্ষেত্রে হিয়ারিংও কিন্তু অনেকবার বলা হয়েছে। তো এক্ষেত্রে আমরা একদম চলে যাব কেস ডিটেল এবং তার সাথে Order Copy, গতদিনের শুনানিতে কী হয়েছে জানার জন্য। দেখতে পাচ্ছেন মামলাটা এক্ষেত্রে আজকে লিস্টেড আছে এবং অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের মহামান্য সিঙ্গেল বেঞ্চে। তো এই মামলা আগে ব্যাপারটা হয়েছিল এবং তার সাথে যে ক্যানের ব্যাপারটা একটু আগে বলছিলাম, দু হাজার বাইশ ক্যান্ডিডেটরা ঢুকলো এই ক্যান করে, মানে অ্যাকচুয়ালি এর বিরোধিতা করে, অপোজ করে বলতে পারেন। দেখতে পাচ্ছেন can one দু হাজার পঁচিশ শুভম ঘোষ অ্যান্ড এনআর এবং ডেট অফ যে ফাইলিং চার বারো দু হাজার পঁচিশ এবং সেটা ক্যানটা এখান থেকে I status dispose আছে। তো পাঁচ তারিখে এটা কিন্তু ডেটটা ব্যাপারটা ছিল এবং সেই সংক্রান্ত ব্যাপার আমরা দেখাচ্ছি। তো আট তারিখে শুনানি, অর্থাৎ আজকে এই মামলার শুনানি আছে, গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে। এবং এই সংক্রান্ত আরও একটি মামলা, যারা তেইশ পঁচিশ সংক্রান্ত আরেকটি মামলা, অ্যাকচুয়ালি সেই মামলাটা অ্যাকচুয়ালি রিজার্ভ, রায়টা রিজার্ভ আছে, সেটা কিন্তু এই সপ্তাহেই রায়দান হতে পারে, যেটা অলরেডি আমরা যোগাযোগ করেছিলাম অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যারের সাথে, তিনি ব্যাপারটা পুরো ব্যাপারটা বলেছেন এবং তিনিও অনেক ব্যাপার বলেছেন। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন আমাদের update master ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে দেখতে পারেন। তো এই মামলাটা গত পাঁচ তারিখে লাস্ট শুনানি হয়েছিল এবং আজকে আছে, এবং এই সংক্রান্ত আরও একটি মামলা কিন্তু আজকে লিস্টেড আছে, যেটা অলরেডি প্রথমেই বললাম ভিডিও শুরুতে। চলুন তাহলে পাঁচ তারিখে শুনানিতে সেখানে যে Order Copy বেরিয়েছিল সেখানে কী লেখা ছিল আমরা একটু দেখে নিই। চলে এলাম পাঁচ তারিখে অর্ডার কপিতে। পিটিশনের পক্ষে কারা কারা, স্টেটের পক্ষে কারা কারা, ডাব্লিউবিবিপির পক্ষে কারা কারা, এনসিটির পক্ষে কারা কারা, অ্যাপ্লিক্যান্টসের পক্ষে কারা কারা দেখতে পাচ্ছেন। তো এখানে কেন ব্যাপারটা লেখা আছে এবং তার সাথে Mister Chittapriya Ghosh, learned advocate for the applicant, submits that the applicants are eligible to participate in the ongoing process of recruitment of assistant teachers of private school as notification dated পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো পিটিশনার এলিজিবল সেটা কিন্তু অ্যাপ্লিক্যান্টসের পক্ষ থেকে এখানে অ্যাডভোকেট বলছেন, যেটা এখানে আছে লেখা আছে, the petitioners intend to participate in the said recruitment process. The applicants claim that the petitioners in the writ petition are ineligible. তো পিটিশনার রিট পিটিশনে যেসব পিটিশন আছে তারা কিন্তু ineligible. The right of the applicants will be prejudiced if the petitioners are allowed to participate. As such, the present applicants are necessary parties to be impleaded herein. তো এক্ষেত্রে এটা ব্যাপার বলা হচ্ছে, Mister Firdous Shamim, learned advocate for the petitioners or opposite parties, leave the matter to the discretion of the court. মানে এক্ষেত্রে লিভ ম্যাটারটা পরিষ্কারভাবে লিভের ব্যাপার লেখা আছে। It is contended by the applicants that they are eligible to participate in the ongoing process of recruitment as per notification পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। The petitioners are also seeking to participate on the basis of their credential. Considering the rival contentions, this court finds that the applicants are necessary parties. তো necessary party কথা বলছে। Accordingly, the applicants be impleaded as party respondent number seven and eight in the present writ petition. তো এক্ষেত্রে পার্টি হিসাবে ইমপ্লিটের ব্যাপারে লেখা আছে। Leave is granted to the learned advocate for the petitioners to make necessary amendment in the cause title of the writ petition. তো লিভ গ্র্যান্ট করা হয়েছে, নেসেসারি অ্যামেন্ডমেন্ট বা একটু সংশোধনী জরুরি জরুরি আছে ব্যাপারটা এখানে কজ টাইটেলে রিট পিটিশনের। Learned advocate for the petitioner is directed to hand over copy of the writ petition along with its annexures to the learned advocate for the added respondent. তো এক্ষেত্রে রিট পিটিশনের যে কপিটা সেটা হ্যান্ড ওভার করার একটা ব্যাপার লেখা আছে রেসপন্ড রেসপন্ডেন্ট যারা আছে তা অ্যাডেড রেসপন্ডেন্ট তাদের জন্য।
The writ petition be amended according, তো অ্যামেন্ড করা হবে সেটা লেখা। Can one of দু হাজার পঁচিশ স্ট্যান্ডস ডিসপোজ, তো can one দু হাজার পঁচিশের ডিসপোজ অফ এখানে উল্লেখ করা আছে। তো এটা পাঁচ তারিখের Order Copy এবং আজকে মামলাটি অনারেবল জাস্টিস বিভাস পট্টনায়কের বেঞ্চে, মহামান্য সিঙ্গেল বেঞ্চে এটা কিন্তু লিস্টেড আছে। গুরুত্বপূর্ণ মামলার আপডেট পেতে গেলে আমাদের সঙ্গে যুক্ত থাকুন ফলো বা সাবস্ক্রাইব করে। তো আপনারা কি মনে করেন? অনেকেই আছেন অবশ্যই নিজের নিজের জায়গায় সবাই ঠিক, আমরা বলবো কেউ ভুল বলতে পারি না এখন। অর্থাৎ ক্যান্ডিডেট তো চাইবেই যাতে একটা রিক্রুটমেন্ট প্রসেসে ভিড় যাতে না বাড়ে, সেই জন্য তারা অপোজ করবেই। এবং আরেক পক্ষ যারা বসতে পারছে না বা এই রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করতে পারছে না, তারা তো চাইবেই যে যাতে অংশগ্রহণ করা যায়। তো এখন পুরো ব্যাপারটা মামলা কোন দিকে যায় সেটার উপর নির্ভর করছে এবং আমরা এর মধ্যে বিভিন্ন আইনজীবীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, তাদের বক্তব্য তুলে ধরবো, শুনানিতে কী হয়েছে সেটাও আমরা পরবর্তীকালে নিয়ে আসবো এবং আমরাও শুনানির ব্যাখ্যা করবো কী কী ব্যাপার চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন, কমেন্ট সেকশনের পাশেই হাইপ বলে একটা অপশন আছে, হাইপ এইচ ওয়াই পিই, ওটা গিয়ে কাজে লাগান এবং আমাদেরকে ভিডিওটি ছড়িয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।